আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। সকালে ঘুম থেকে উঠে আশেপাশে কাজ সারছি, যখন মুখ হাত ধুইতে যাব তখন ভাবলাম দুটা ডিম সেদ্ধ বসাই দিয়ে যাই। তো জগে কইরা মুখ ডিম সেদ্ধ বসাই দিয়ে গেছি, ওটা তো কারেন্টে সেদ্ধ হয়েছে আর জাল ধরানো লাগে নাই। মুখ ধুয়ে আসতে আসতে দেখি আমার ডিম সেদ্ধ হইয়া গেছে। তারপরে ডিম দুইটা ছুলে নিলাম, একটা আমি আর একটা আমার মেয়ে খাবে। তো ওরটা ওকে দিছি, ও খাইতেছে, আর এদিকে আমারটা আমি খাইতেছি। অল্প সময়ের মধ্যে কিন্তু ডিম সেদ্ধ হইয়া গেছে। এর ভিতরে একদিন কিন্তু একটা ভিডিওতে আমি বলছি, কাজটা তাড়াতাড়ি হইলে কি হবে, এটা কিন্তু খাওয়া ক্ষতি, কিন্তু এখন কিছু করার নাই। নাইনটি পার্সেন্ট ঘরেই কিন্তু ইলেকট্রনিকের জিনিসই রান্না কইরা খায় বেশি। আমাদের পাশের বাড়ি কাকারা খোয়া ভাঙানোর জন্য লোক আনছে, তা তাদের ভাঙানো হয়ে গেছে। আমার মা আবার কাছ থেকে একটা দুইটা করতে করতে এই জায়গায় অনেকগুলা ইট জমাই ফেলছে, মানে খোয়া ভাঙার জন্য। তো যেহেতু পাশের বাড়ি কাকাদের বাসায় খোয়া ভাঙতে আসছে, তাদের তো হয়ে গেছে, আর আমাদেরও তো ভাঙানো লাগবে। আর দুদিন পর পরই আমাদের গরুর ঘরে এই জায়গায় ওই জায়গায় ঢালাই দেওয়া লাগে, এই জন্যই কাকারে বলছে আমাদের ইট ভাঙার জন্য। তা কাকা তো চলে আসছে সকালেই ভাঙার জন্য। কতটুক টাইমের ভিতরে দেখেন কতগুলাই খোয়া ভেঙে ফেলছে। তারপরে আমি সকালের নাস্তা বানাই নিছি। আজকে সকালে হচ্ছে গরম ভাত আর হচ্ছে তার সাথে ধনেপাতা ভর্তা আর বেগুন ভাজা। তা ধনেপাতা ভর্তাটা আজকে অনেক ঝাল হয়ে গেছে, গরম ভাতের সাথে ধনেপাতা ভর্তা খাইতেছি, আর ঝাল হয়েছে ভর্তায় বেশি, জন্য আরও বেশি ঝাল লাগতেছে। আর বেগুন ভাজছি, বেগুন ভাইজা মশলা দিছি, সেতেও কিন্তু অনেক ঝাল হয়ে গেছে। দুইটা খাবারই আজকে সকালের অনেক ঝাল হয়ে গেছে। গরম ভাতের সাথে ঝাল খাবার খাইলে কিন্তু আরও বেশি ঝাল লাগে। এই জন্য আমি ঘরে চলে আসছি, রোদ্রের থেকে আইসা ভাত ফ্যানের বাতাসে জোড়াই নিতেছি যাতে একটু ঝাল কম লাগে এই জন্য। সকালের নাস্তা খাওয়া দাওয়া করার পরপরই আমাদের বাজার থেকে বাজার চলে আসছে। আজকে বাজার থেকে সব টাটকা টাটকা সবজি নিয়ে আসছে। সুন্দর একটা লাউ আনছে, তার সাথে মূলাও নিয়ে আসছে। মূলার দেখে অর্ধেক আছে আর অর্ধেক নাই, মূলা গেল কোথায়? পরে ভাবলাম আমার বোন মনে হয় সালাদ বানাই খাইছে মূলা দিয়ে। মূলার সালাদটা কিন্তু অনেকেই পছন্দ করে, আবার অনেকেই পছন্দ করে না, যেমন আমি খাই না মূলার সালাদ। আর এদিকে সুন্দর দুই মুঠা পালং শাক আনছে। দুই দিন আগে কিন্তু পালং শাক আনছিল, একটুও ভালো না। পালং শাক যদি ভালো হয় সেই পালং শাক রান্না করলে কিন্তু পালং শাক থেকে অনেক পানি বের হয়, আর সেই শাকটা কিন্তু অনেক স্বাদ লাগে। দুই দিন আগে যে পালং শাক আনছিল একটুও পানি বের হয় না, আর ভালো লাগে নাই, মনে হয় শাকটা অতিরিক্ত বতি হয়ে গেছিলো, এই জন্যই মনে ওরকম লাগছে, ভালো লাগে নাই। তো শাক দুই মুঠা আজকে যে দুই মুঠা আনছে মনে হয় অনেক ভালো হবে, আর শাকগুলো নরম। তো শাকগুলো আমি সুন্দর করে বাইছে নিতেছি। পালং শাকের ভিতরে আবার কিছু কিছু কাদা আছে, এই জন্য শাকটা বাইছে পানি দিয়ে ভিজিয়ে রাখলাম। তারপরে এদিকে আমি লাউ কেটে নিতেছি। আজকে লাউ দিয়ে সিলভার কাপ মাছ আনছে, সে দিয়ে রান্না করব। তো লাউটা অনেক ভালো ছিল। আর চুচা হচ্ছে আমি তো ফেলাই না, এর আগেও কিছু ভিডিওতে দেখছেন আমি চুচা ফেলাই না। লাউ লাউ চুচাটা একটু মোটা করে কাটি এই জন্য যে লাউ চুচাটা ভাজি করে খাওয়া যাবে, এই জন্য আমি লাউ চুচাটা মোটা করে কাটি। আর লাউ চুচা আমি ফেলাই না, রাইখে দিব। হ্যাঁ, আগামীকাল হোক দুই দিন পর হোক আমি ভাজি করে খাবো, চুচা নষ্ট হয়ে যাবে না, যেহেতু শীতের দিন আছে ঘরে রাখলে নষ্ট হবে না। লাউ চুচা কিন্তু ভাজি আমার কাছে অনেক ভালোই লাগে।
তাই লাউ দিতেছি, মূলা দিব না বেশি, লাউটাই বেশি দেবো আজকে মাছের তরকারিতে। একটা মূলা দিব, বেশি দিব না। তার ভিতর তিনটা মূলার থেকে যেই মূলাটা অনেক ছোট সেইটাই দিব, বেশি দিব না। সবজি তাহলে অনেক হয়ে যাবে। মানুষ আমরা দুই তিনজন, সবজি যদি এতগুলো রান্না করি খাইতে তো হবে, রান্না করে খালি ফেলাবো নাকি। তারপরে যে শাক ভিজিয়ে রাখছিলাম পালং শাক, দেখেন আমি কসলাই কসলাই দুই তিনবার ধুইছি, শাকগুলা ভেঙে ভেঙে গেছে, আর কসলানো যাবে না, এর থেকে বেশি কসলাই লেখার ভর্তা হয়ে যাবে বালতির ভিতরেই। তো শাক ধুয়ে নিছি, এদিকে মাছে হলুদ লবণ মাখাই নিছি, মাছ ভাইজে নিব এই জন্য। তা প্রথমে শাক রান্না করেই নিব। শাক দেখেন আমি কাটিনি, আলাম আলাম এরকম রাইখে দিছি। শাকটা এত ভালো, কাটার কোনো প্রয়োজন আমার হয় নাই, রান্না করলেই সুন্দর মতন গইলে যাবে, কোথায় আলাম কি সেটা দেখাও যাবে না। শাকে লবণ দেওয়ার সাথে সাথে একের ম্যাজিকের মতনই শাক অল্প হইয়া গেছে। শাক থেকে কিন্তু অনেক পানি বের হয়েছে। পালং শাকে যদি ছোট ছোট চুচরা মাছ, ইচা মাছ এইগুলা দিয়ে রান্না করা হয় তাহলে কিন্তু আরও মজা লাগে। এখন চুচরা মাছ বলেন আর চান্দা মাছ বলেন, ছোট মাছ তো এখন বাজারে পাওয়াই যায় না। আর আমাদের বাজারে এই মাছগুলো আসে একদিক দিয়ে আরেক দিক দিয়ে বিক্রি করা হয়ে যায়। আমরা তো মহিলা মানুষ, আমাদের বাজারটা মহিলা মানুষেরই করা হয়, পুরুষ মানুষ তো আমাদের বাড়ি নাই। এই জন্য আমাদের ভাগ্য ওই সমস্ত মাছ বেশি হয়। আজকের মাছটা কষাই রান্না করব না, ভাইজে রান্না করব। এই জন্য প্রথমে মাছটা ভাইজে নিলাম শাক রান্না করার পরে। তারপরে যেই তেল ছিল সেই তেলে পরিমাণ মতো মশলা দিয়ে আমি এখন কষাই নিতেছি। মশলাটা আমার কষানো হয়ে গেছে, লাউ দিয়ে এখন কষাইতেছি। তে লাউ দিয়ে অনেকক্ষণ পর্যন্ত এইভাবে নাড়াচাড়া করছি, অল্প একটু পানি দিয়ে ঢাকুন দিয়ে ঢাইকে রাখবো। সুন্দর মতো কষানো হইলে তারপরে হচ্ছে ঝোলের পানি দিব। তো এখন একটু পানি দিয়ে আমি ঢাকুন দিয়ে ঢাইকে রাখতেছি। কিছুক্ষণ পর আইসা দেখি যে সুন্দর মতো আমার লাউ কষানো হয়ে গেছে। যে পানি দিছিলাম সেই পানি টাইনে গেছে। এখন ঝোলের পানি দিয়ে দিব, আর বেশিক্ষণ আমার কষানোর দরকার নাই। তারপরে ঝোলের পানি দেওয়ার পরে অনেকক্ষণ পর্যন্ত মাছ দিয়ে আমি জাল করে নিছি। তরকারি আমার হয়ে গেছে, আমি নামাই নিছি। তারপরে গোসল করতে যাব, রান্না বাড়া করার পরে দেখি যে আমাদের বাগানে কথা হইতেছে, কিন্তু মা যেই জায়গা আছে সেটা আমি আর জানি না। কিছুদিন পর পরে তো দিন দুপুরে আমাদের গাছ থেকে ডাব চুরি হয়ে যায়। আমি ভাবলাম কি সে তারা নাকি, তাই সে দেখি যে না, মা এই পাশে দাঁড়ানো আছে, মা ডাব বিক্রি করছে, ওদের কাছে ওরা পাইরে নিতেছে। তো এক কাইন হচ্ছে একেবারেই ছোট, বেশি বড় হয় নাই, যেগুলো বড় হয়েছে বিক্রি করে ফেলাইতেছে। এই ডাবটা বিক্রি করার মূলত কারণ হচ্ছে আমাদের চোরের জন্য। চোরের জন্য আমাদের কাছে ডাবই থাকে না। তা না হলে আমাদের একটা গাছে যে ডাবই ধরে, যদি এটা নারকেল করি বছরে আমাদের পিঠা খাওয়া হয়ে যায়, নাহলে দুনিয়ার নারকেল কিনে আমাদের পিঠা খাইতে হয়। তারপরে দুপুরে গোসল টোসল করে খাওয়া দাওয়া করে ভাঙা চলে আসছি, একটু দরকারি কাজ ছিল। ভাবছি আধা ঘন্টা এক ঘন্টা লাগবে, এটা চিন্তা ভাবনা করে আসছি, কিন্তু সেই অনেকক্ষণ লাগিয়ে গেছে আমার। সেই কাজ সাইরে ভাবলাম হাতে যে আর একটা ফোন আছে, সেই ফোনটা গ্লাসটা একটু পাল্টাই। হ্যাঁ, অনেক দিন ধরেই কেমন জানি চারপাশে ভাঙ ভেঙে রইছে, তো সেইটা পাল্টাতে চলে আসছি। সেইটা পাল্টাই আমি আর টুকিটাকি কাজ সারলাম, কাজ কিন্তু কিছুই ছিল না হাতে। তারপরে ভাঙা গেছি, পরে এক এক করে টুকটুক করে অনেক কাজ আমার হয়ে গেছে। তারপরে বাড়ি আসছি, আমি তো ভাবছি কেকটা নরম হবে, পরে দেখি কি না, কে প্যাকেটটা খুলছি, পরে দেখি কি ঝনর ঝনর করতেছে, দেখি ড্রাই কেক এটা। ওই যে একটা কথায় আছে না, কিনলাম গাই হয়ে গেল আবাল, তা আমার দশা হয়েছে তাই। আমি তো ভাবছি নরম কেক, এখন বাড়ি এনে দেখি ড্রাই কেক। যাই হোক, খাওয়া তো যাবে, নষ্ট তো আর হবে না। তারপরে যে সামোসা আনছিলাম, সামোসা করে বের করে খাইতেছি, এত শক্ত সামোসা বাবা, অনেক অতিরিক্ত মসমসা হয়ে গেছে সামোসা ভাজার গুতা। দুই দিন আগে যে আমাদের কলা পাকানো হয়েছিল, মানে জাগ দেওয়া হয়েছিল পাকার জন্য, সেই কলাও পাইকে গেছে। এক এক ইসের থেকে ফানার থেকে দুইটা একটা করে পাকছে। তো দ্বিতীয়গুলা পাকার আশায় যদি রাইখে দিই এই কলাগুলা, তাহলে নষ্ট হয়ে যাবে, বেশি পাইকে নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি সেগুলো সেরা সেরা নিয়ে আইছি। আমি কলা খাইতেছে, মেয়েকে দিলাম খাওয়ার জন্য, তো মেয়ে খাইলো না। পরে আমি একটা খাই, আর খাইলাম না, ভাবলাম সন্ধ্যার পরে ঘরে রুটি আছে, রুটি দিয়ে খাবানে। কীরকম রুটি মনে হয় এই রুটি আমি প্রথম খাবো আজকে, দেখাবো আপনাদের, দাঁড়ান। রুটিটা দেখে আমি তো ভাবছি মনে অনেক লোভনীয়, কিন্তু পরে খাইতে যাই দেখি যে মোটামুটি তেমন স্বাদ না, কিন্তু রুটির উপরে ডেকোরেশন দেখা তো আমি পুরাই ফিদা হয়ে গেছি যে আল্লাহ এত সুন্দর রুটি কি সুন্দর করে বানাইছে। আর রুটি দেখলে মনে হবে কি হঠাৎ করে অনেক সুস্বাদু, মনে হয় চকলেট চকলেট একটা ফেভারিট আসবে, কিন্তু কিছুই না, চকলেট ফেভারিট দূরের কথা, এমনি আমরা যেরকম রুটি খাই সেই স্বাদ। তো যাই হোক, খাওয়া তো চলে, একেবারে তো খারাপ না। আল্লাহ যা যখন রিজিকে রাখছে ওটাই আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। কলা গালে নিছি আর রুটি গালে নিছি, নেওয়ার পরে দেখি কি কলা রুটি একসাথে চাবানো দিছি, পরে দেখি যে কলার ভিতরে বিচি। তখন আর কি করব, কলা রুটি তো মিশে গেছে, তার সাথে বিচিও মিশে মিশে গেছে। তা কলা রুটি বিচি একসাথেই খাইয়ে ফেলালাম। রম্পি কলার ভিতরে কিন্তু মাঝে মাঝে দুই একটার ভিতরেই কিন্তু অনেক বিচি থাকে, তখন আর কি করা যায়। তখন যদি শুধু কলা খাই বিচিটা কিন্তু ফেলানো যায়, কিন্তু রুটির সাথে কলার সাথে চাবাই ফেলাইছি, তখন আর কি করবো, একসঙ্গে খাই ফেলাইছি। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। কেমন হলো আমার ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।